মনেরই ব্যথা বলবো কার কাছে, বউ আমার ঝাঁটা মারে রোজ ভোর রাতে।
এই আমার কাছে বল।
মনেরই ব্যথা বলবো কার কাছে, বউ আমার ঝাঁটা মারে রোজ ভোর রাতে, বউ আমার ঝাঁটা মারে রোজ ভোর রাতে। এই তো সেদিন গিয়েছিলাম কলকাতাতে, শাড়ি কিনে দিইনি মারে ট্রেনেতে উঠে।
তাই নাকি?
এই তো সেদিন গিয়েছিলাম কলকাতাতে, শাড়ি কিনে দিইনি মারে ট্রেনেতে উঠে।
আচ্ছা আচ্ছা,
মনেরই ব্যথা বলবো কার কাছে, বউ আমার ঝাঁটা মারে রোজ ভোর রাতে, বউ আমার ঝাঁটা মারে রোজ ভোর রাতে, বউ আমার ঝাঁটা মারে।
তো ভাইবো তা তুই কাঁদি কে?
এই যা, আমি কেন কাঁদছি কাকা, ভুলে গেছি কাকা।
ইয়ে জানোয়ারের ভাব দেখেছো, ইয়ে কেন কাঁদতেছে নিজেই ভুলে গেছে।
কাকা কাকা
বলেছেন বাবা, তা তুই গলায় দড়ি করেছি, তোর কাকার একবার খবর দিলিনি কে মরেছে কে?
কাকা মরেনি, মেরেছে।
এই পাড়া ছেড়া তোর গায়ে কে হাত দিছে? শুধু আমার একবার দেখিয়ে দিবি, চার চাপড়ে ব্যাটারি ডাউন করে ছেড়ে দেবো।
কাকা তোর বৌমা মেরে।
এই পায়মাল করেছে, হায় রে বৌমা তোর মেরেছে।
কাকা হ্যাঁ কাকা, না কাকা তবে আমি ছাড়িনি।
তা তুই কিচ্ছু বলেনি?
তো তোর বৌমা যে ক্ষতি করে দিয়েছি সারা জীবন ভুলতে পারবে না, সে বিশাল ক্ষতি করে দিয়েছি, খুব খুব বড় ক্ষতি করে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ জানি তো। তা কি করেছি, তা কি করেছি আমি আগে শুনি না। মারি বাবা আমার কাছে একবার বল না।
তো তোর বৌমার ঘন চুরিনি দুমড়ে ভেঙ।
হ্যাঁ এ এমন করতে যে আমি মনে করছি বৌমার মুন্ডু কেটে আর কারো ঝুলে দিয়েছে। বলিস বৌমা তোর কেন মেরেছে?
কাকা
তুই কাকা ভাবে শুধু আলোচনা করি।
চল কাকা, কতবার বলেছি কাকা অত বড় মেয়ে বিয়ে দিসনি কাকা।
হ্যাঁ এই আমার মনে হয় তুই কালো বলে বৌমা তোর পছন্দ করেনি।
হ্যাঁ
তা তুই সব ভাইরা ফিট ফর্সা, আর তুই এরকম আল কাদরা মনে কালো হলি কেন মানলিনি?
ও কাকা মা জিজ্ঞাসা করেছিলাম, বলো মা আমি কালো কেন?
হ্যাঁ হ্যাঁ
বল তুই পেটে থাকতে আমি লাল চা খেয়েছিলাম ওই জন্য কালো।
দাদা শুনেছি মানুষ লাল চাকরে লাল পায়খানা করে, কালো ছেলে হতে প্রথম শুনলাম।
কাকা
তা কি হয়েছে বিষয়টা খুলে বলতে দেখি।
বাড়ির ঘটনা খুলে বলি শোন, বাজার সব করেছি, শুধু কাঁচা লঙ্কাটা আনিনি বলে তে এমন ভাবে মেরেছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ। আরে পাটি ছিঁড়ে দিয়েছে রে বাবা, বলছি তো রক্ত বেরিয়ে। তা তোর কাকা ধরে মারতেছি তাই বল।
না কাকা মারিনি দেখাচ্ছি। কাকার একটা ঘটনা বলি শোন, তুই জানিস আমার একটু ভোলা মন।
হ্যাঁ অবশ্যই,
তোর বৌমা বলেছে মশারি খাটিয়ে ঘুমাবে, মশারি একটা কোন খাটায়নি বলে এমন ভাবে মেরেছে।
ও খুব সুন্দর কথা তো। হ্যাঁ আরে নাকে তো শিংনি বার করতেছি রে, ও বা ও কি জোরে মেরে দেবো, তোর কাকা ধরে মারতেছি তাই বল।
না কাকা মারিনি, দেখা কাকা একটা ঘটনা জিজ্ঞাসা করি, তুই যে গলায় দড়ি করেছিস তোর কি শাশুড়ি মারা গেছে?
হ্যাঁ হ্যাঁ, দের বোকা, শাশুড়ি মরে গেলে কেউ গলাদড়ি করে না।
তাহলে
আমি কেন গলাদড়ি করেছি তোর কাকি ছাড়া কেউ জানে না।
এই রে, তোর বৌমা জানে।
হ্যাঁ, তা তুই গলাদড়ি কেন করলি? মানে সেই একই জিনিস আর কি।
হ্যাঁ।
মানে আমি কেন গলায় দড়ি তোর করেছি তোর কাকি ছাড়া কেউ জানে না, আর তুই কেন গলায় দড়ি করেছিস বৌমা ছাড়া কেউ জানে না।
না, তবে কাকা এর একটা বিহিত চাই। তোর বৌমা সবসময় মারধর করবে।
এই দাঁড়া দাঁড়া, তুই তো জানিস আমাদের ফ্যামিলির একটা নাম আছে, আমাদের হাই পিকআপের ফ্যামিলি, মানে মারখা বংশ,
হ্যাঁ, সে বিশাল, মানে আমার বাপ ঠাকুর তো এইভাবে মার খেত।
এটা আমাদের ফ্যামিলির টেটা।
কাকা তোর বিচার করতে কাকা বল।
অবশ্যই তোর বিচার আমি করে দেবো, তুই আমার সঙ্গে আমার বাড়ি চ।
ভাতারের ভাত খাবো না মা বলগা বাবাকে, ভাতারের ভাত খাবো না মা বলগা বাবাকে, দেওরের ভাতে বেগুন পোড়া মা মজা লেগেছে, দেওরের ভাতে বেগুন পোড়া মা মজা লেগেছে, দেওরের ভাতে বেগুন পোড়া মা মজা লেগে। দিদি গো, বিয়ের আগে শুনেছিলাম স্বামীর সাতটা গোলা, এর সাথে কি বাউলা তোলা? আমার স্বামী নাকি আমার নামে বিচার দিয়েছে, আমিও দেখবো কোন বাবার এসে বিচারটা করে। তবে দিদি আমার নাম বেহুলা, ওই লোক তো জানে না। আমার যদি না কথা শুনে জীবনটা করে দেবো আমি কইল। কি গো, আমার নামে নাকি বিচার দিচ্ছে দাওনি?
হ্যাঁ হ্যাঁ, এ যাওয়া বলেছিলাম আর যাইনি।
তা যাবে কি করে? তুমি যে বাবাদের কাছে বিচার দিয়েছো ওই বাবার আমার চেনে।
হ্যাঁ, এটা তো তোর চেনে মানে?
ওই দেখো, তোমার তো সে কথা বলা হয়নি। যখন আমি স্কুলে পড়তাম কত ছেলের সঙ্গে প্রেম ভালোবাসা করে তাদের জীবনটা নষ্ট করে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
ওই বাবার এসে বিচারটা করেছে তো।
ভালো বাড়ির মেয়ে গো।
এই বিচার দিন কেন বল?
এ যাও বলেছিলাম যাইনি, বলি বাচ্চা মেয়ে, স্বামী স্ত্রী একটা অশান্তি হয়েছে, আমাদের বউ অমানুষ বলে আমি অমানুষ।
হ্যাঁ,
তোমার বলিনি তো। তুই তুই কি বাবার ছেলে পেয়েছিস?
এই বাবা তুলো কথা বলবি নি।
তুই কি জন্ম দিয়েছিস?
এই মুখ পড়া তোর জন্মটা কি হচ্ছে? কর্ম করে খাচ্ছি।
আমি কোনো কর্ম করি না, খুব বড় জায়গা চলে যাবো, যে বলবো বউ মেরেছে বিচার চাই।
কি কর্ম করি? কোথায়? হ্যাঁ,
এই এদিকে এসো। বলি কোনটা কি মনে করো তুমি? যা খুশি তাই মনে করছো? তারপরে তুমি তোমার স্বামী গায়ে হাত দেবে? আজকে থানায় নিয়ে গিয়ে তোমার এমন টাইট দেবো সারা জীবন তুমি মনে রাখবে।
এই বাড়ি একটু আসতে চালা, থানে অস্থানে লেগে গেলে আমি তো মরে যাব।
ও স্যার, ও স্যার, এটা কি কেস?
হ্যাঁ, তুমি বুঝতে পারছো না?
না স্যার।
এটা হচ্ছে স্বামী নির্যাতনকে।
ও স্যার, এই স্বামী নির্যাতন মানে?
তুমি তাও বুঝতে পারছো না?
না স্যার।
এই মেয়েটা, মানে এই ভদ্র মহিলা, দুবেলা স্বামী ধরে মারে।
হ্যাঁ, আচ্ছা, মানে এই বৌদি দাদা ধরে মারে?
হুম,
আমাদের বউ যদি আমার গায়ে হাত দিত এক চড়ে ছটা দাঁত ফেলে দিতাম। তোমার বলিনি গো।
ও তাই বলো।
শোনো, তুমি যেমন তোমার স্বামী নাচিয়েছো, আজকে তোমার আমি এই বাড়ির আগায় নাচাবো।
হ্যাঁ, ও বাবা রে,
ও বাবারে নয়, নাচ যদি তোমার ভালো হয়েছে তাহলে তোমার ছাড় আছে, আর যদি না ভালো হয় তোমার কোনো ছাড় নেই।
হ্যাঁ, উলালা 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 তুই বড় ফন্টাসি, চুনানা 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 अब तो मजा हो गई। উলালা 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 তুই বড় ফন্টাসি, চুনানা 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 अब तो মজা হো গই।
তাড়াতাড়ি তোল, টাইটনি জাহাজ ডুবে গেছে। ও বৌদি, তুমি নাচতে পারো, নাচতে আসছো কেন?
আহ তো ভাই আমি কি নাচতে এসেছি? ওই অফিসার আমার তো নাচাচ্ছে।
ও বৌদি, এই শরীর নিয়ে দাদার ভালোবাসতে পারো?
এই ভালোবাসা তুই দেখেছি কোথায় রে?
হ্যাঁ,
তোর কত টাক বয়স, তুই ভালোবাসবি?
আমি জানি না।
বলিস শোন, কাল ভর সন্ধ্যেবেলা তো দাদার এত ভালোবাসা বেসেছি, দুই পাটি দুটো চুম খেয়েছি, ছটা দাঁত পড়ে গেছে।
হ্যাঁ, আচ্ছা, ভালোবাসাটা দেখে নে, শুধু চুম খেয়েছে ছটা দাঁত পড়ে গেছে। ও বৌদি, এর তার ডিপ ভালোবাসা আছে,
ডিপ বলতে কি বিরাট কোড়া ভালোবাসা।
ওরা ভালোবাসা।
হ্যাঁ, এক পুকুর গভীর ভালোবাসা। কাল রাত বারোটার সময় তো দাদার বুকে পিঠে এত কিলো কিলেছি,
হ্যাঁ,
হ্যাঁ
আচ্ছা,
কিলে মাইরি ভাই আমার জ্বর এসে। তা ডাক্তারখানা গেছি, ডাক্তার তোমার শরীর দুর্বল হয়ে গেছে, ফল খেতে হবে। তা কাজে পয়সা করে নিয়ে কি করবো? আমাদের গাছে খেজুর হয়েছিল, এক কোঁচড় পেড়ে আর আঁটি সমেত কোঁত কোঁত করে গিলে নিস।
কি আই শূন্য খাদ।
এ ভালোবাসাটা দেখে নে, এই শরীর নিয়ে খাজুর গাছের মাথা উঠেছে। ও স্যার এই জ্বালা।
বাবা সত্যি করে তুমি মানুষ?
ও আমি মানুষ না।
কি ঘয়রা কি ঘয়রা।
হ্যাঁ,
বাবা ঘরের কথা ফাঁকে লোকের কাছে বলতে আছে? অতি বলো তো, এক পাড়ায় বাস করি, কোনোদিন আমার স্বামীর গায়ে আমি হাত দিয়েছি?
না,
স্বামী হলো কি? স্বামী হলো পরম দেবতা। মাগো স্বামীর গায়ে মোটে হাত দিতে নেই। আমি কোনো মত যদি আমার স্বামীর গায়ে হাত দিয়ে থাকি, ওপরে ভগবান আছে, আমার হাত খসে যাবে। মাগো
এ মাথা লাথি মেরে আর পায় গড়। অতি ভক্তি চোরের লক্ষণ। ও স্যার আমাদের বউ তো আমার ধরে মারে।
কি তোমার সাহস তো কম নয়, তুমি তোমার স্বামী ধরে মারো।
স্যার বিশ্বাস করুন, আমার স্বামীর গায়ে আমি কোনোদিন হাত দিইনি।
শোনো বলি বাবু মশাই, বিচার আমি চাই, বউ শুধু তো বেলা মারে গো আমার।
এই যে এমন মিথ্যা কথাটা বলতে পারলে তোমার গায়ে আমি কোনোদিন হাত দিয়েছি?
শোনো বলি বাবু মশাই, বিচার আমি চাই, বউ শুধু দুবেলা মারে গো আমার।
ও গো স্যার শোনো না, দোষ আমায় দিও না। ও গো স্যার শোনো না, দোষ আমায় দিও না।
কারেন্টে চার্জ দেবো মরবি রে জ্বালায়।
শোনো বলি বাবু মশাই, বিচার আমি চাই, বিচার আমি চাই, বিচার আমি চাই।
স্যার কি বলবো স্যার, এইসব মেয়েরা এরা তো তবু এদের বরে ধরে ধরে মারে।
হ্যাঁ,
বাবা আমার বরের গায়ে আমি জীবনে হাত দিই না। কালকে দুপুরবেলা কি হয়েছে, একটু মুখ ঠোকাটুকি হয়েছে, আর বুকের ওপর থেবড়ে বইছি, এক হাত জিভ বেরিয়ে গেছে।
শুধু তুই মারলে আওয়াজ হয়, এই তো বৌদি দাদার মারে আওয়াজ হয় না, বুকের উপরে বয়েছে এক হাত জিভ বেরিয়ে।
স্বামী হয়ে আসামির করকা
তোর মা বাবার মারে বারো মাস।
তাড়াতাড়ি এই বিয়াতির বাচ্চা তুই দেখেছি?
হ্যাঁ দেখেছি বাজারে শ্বশুর সঙ্গে দেখা, শ্বশুর দেন একটা চোখ ফুলে আস। আর বাবা তোমার চোখ ফুলে আছে কেন? তোমার শাশুড়ি খেতে দেয় এক বেলা, মারে দুবেলা।
নারী তো নয় আমি বাঘিনী,
বেসন মেখে শুইয়ে থাকে মামনি।
মাইরি দি সব মিথ্যে কথা।
বাজার থেকে বেগুন আর বেসন কিনে নিয়ে এসছি, সেই বেসন মুখে মেখে আর চোখে সোনা দেওয়া শুয়ে আছে। আর চোখে সোনা দিয়ে শুয়ে আছে কেন? আর তুমি জানো না, মুখ ফেসিয়াল করছে।
স্বামী হয়ে আসামির করকা,
তোর মা বাবার মারে বারো মাস,
নারী তো নয় আমি বাঘিনী।
বেসন মেখে শুয়ে থাকে মামনি।
কেন দাওরা করেছো অপরাধ, কেন দাওরা করেছো অপরাধ, উল্টো চালে মারবো আমি পড়বি যে ঠেলায়।
অন্য বলি বাবু মশাই বিচার আমি চাই, বিচার আমি চাই, বিচার আমি চাই।
স্যার কি বলবো স্যার, এখনকার মেয়েদের মানে এই সব মেয়েদের ঢং দেখলে আমি আর বাঁচি না। এরা কিন্তু স্বামী ধরে ধরে মারবে, মারি সার চটাস পটাশ করে আওয়াজ হবে।
হ্যাঁ হ্যাঁ,
কেন রে? আমাদের স্বামীর আমি এমন জায়গা কুনি চেপে দিয়েছি, শব্দ হয় না, জব্দ হয়ে গেছে।
শুধু তুই মারলে আওয়াজ হয়, এই তো বৌদি দাদার মারে আওয়াজ হয় না, সব তো হয়নি, জব্দ হয়ে গেছে।
ক্ষমা করো গোসাই হলো ভুল।
বলতায় ঘা দিলে দেবে হুল।
তার মানে?
বলতে চাক দেখেছো খুব ছোট হয়, হুল ফুটিয়ে দিলে সারা শরীর ফুলে বালিশ।
হ্যাঁ, ক্ষমা করো গোসাই হলো ভুল।
বলতায় ঘা দিলে দেবে হুল।
মহাদেব লেখে গান হয়েছি অপমান, মহাদেব লেখে গান হয়েছি অপমান।
চামচিকে ঠোকর মারে এলে অসময়।
শোনো বললি বাবু মশাই বিচার আমি চাই, বিচার আমি চাই, বিচার আমি চাই। স্যার স্যার
শোনো, তোমার চিন্তা করতে হবে না, এই কেসটা যখন আমি হাতে করে নিয়েছি, এই কেসটা আমি হ্যান্ডেল করব।
স্যার কি বলে শুনুন স্যার, যে যেরকম পাপ করেছেন ভুগতে হবে, দুজনকে তোমার হাতে তুলে দিচ্ছি, এখন থানায় নিয়ে চলে যাও।
হুম, আচ্ছা।
কাকা,
ভাইবো বলেছিলাম না তোর বিচার আমি করে দেবো। বল বৌমা কিরম নুনুট করতে তোর পায়ে পড়তে যে বল।
ও কাকা তোমার গরম লাগে না?
তা এ ভাই এই সব কি আমি জীবনে পড়েছি?
না।
মারি বাবা তোর কাছে কি বলবো, ভেতরে ভেবে সব হাফ বয়েল হয়ে গেছে।
আচ্ছা ও কাকা তাহলে ওটাকে
ওটা তোর কাকি তো।
কাকিমা, মানে কাকি মদ্য কাকা মেয়ে, ফের দুজনা ধরে বিয়ে দে।
হ্যাঁ বৌমা তুমি কেন সবসময় ভাইপো ধরে ধরে মারো? এর জবাবটা তুমি দাও।
জ্বালায় তোমার ভাইপোকে যে কোনো জিনিস আনতে বলবো, এই যা ভুলে গেছে ওই কারণে ধরে আমি মারি।
তা গলায় দড়িটা কেন করালে?
কাকাবু তাহলে বলিস শোনো, আমাদের বাড়িতে যে জমিদার বৃদ্ধ মানুষটা থাকতো না, উনি মারা যাওয়ার আগে বলে গিয়েছে যে আমি মারা গেলে যে গলায় দড়ি করবি, এই আমার বিষয় সম্পত্তি সেই পাবে।
ও কাকিমা, কাকার গলাদড়ি করেছে কেন?
হ্যাঁ ওরে বাবা, বৌমা যে কারণে তোকে গোলাদড়ি করিয়েছে না, আমি তো সেই কারণে তোর কাকাকে গোলাদড়ি করিয়েছি।
ওরে যে আশায় তোরা আমাদের গলায় দড়ি করিয়েছিস সেগুলো বালি।
কেন?
কারণ আমাদের বয়স্ক বুড়োরা সেই সব ধন সম্পত্তি ঠাকুর দেবতাদের নামে উইল করে রেখেছে, অর্থাৎ ওই সব ধন সম্পত্তি আমরা কেউ ব্যবহার করতে পারবো না। বৌমা যাওয়ার সময় তোমার একটা কথা বলে যাই, তুমি ভাইপোর গায়ে কোনোদিন হাত দেবে না। তুমি কি জানো স্বামীর গায়ে হাত দেওয়া মানে কত বড় অপরাধ? আজ থেকে সুখে শান্তিতে থাকবে, ভালোভাবে সংসার করবে। আরে তুই বাড়ি
বলো।
ও ও কাকা,
চ, তোকে আমার মেরেছি তো টুকটুক করে মাথা সবকা গাঁটটা মারবো। আর
ও কাকা রান্না হয়ে গেছে, খাওয়া দাওয়া করে যাও।
যা দুষ্টু, আমার লজ্জা করে না।
হ্যাঁ, আমার কাকা কি মেয়ে নোস কেন?
আমি বারবার বলেছিলাম বুড়ো মারা যাওয়ার আগেই তুমি সম্পত্তিগুলো লিখে নাও, আমার তো কোনো কথা শোনোনি। আজকে সেই সম্পত্তিগুলো কোথায় গেল? কেন আজকে তুমি চুপ করে আছো? উত্তর তোমাকে কিন্তু দিতে হবে। উত্তর দাও, উত্তর দাও, উত্তর দাও। আমাকে তুই মারলি।
হ্যাঁ মারলাম। একটা কথা মনে হয় মামনি, লোভে পা পাবে মৃত্যু। এই সম্পত্তি ভাই ভাইকে খুন করছে, ছেলে বাবাকে খুন করছে। এই সম্পত্তি লোভে আজ যদি আমাদের ছেলে আমাদের খুন করে দেয়, বলো তো, বলো তো সম্পত্তি কি হবে?
তুমি ঠিক কথা বলেছ, বিষয় না বিষ। তোমার প্রতি দিনের পর দিন যে আমি অন্যায় অত্যাচার করেছি, তুমি তা মুখ বুজে সহ্য করে গেছো, কোনো দিনের জন্য তা প্রতিবাদ করোনি। আজ আমি বুঝতে পারছি আমার মতো স্ত্রী তোমার মতো স্বামীর পাশে মানায় না। এই যদি পারো আমাকে তুমি ভুলে যেও।
তোমায় আমি ভুলে যাব এ কথাটি ভাবলে গো কেমন করে, তোমায় আমি ভুলে যাব এ কথাটি ভাবলে গো কেমন করে। আমার ফাগুন আসে তোমার আশায় আজ মুক্ত হিয়া,
ওগো,
তোমায় আমি ভুলে যাব এ কথাটি ভাবলে গো কেমন করে, তোমায় আমি।
আমার মনের মতো হয়ে মনে আছো চির ফাগুন সাথে লয়ে, আমার মনের মতো হয়ে মনে আছো চির ফাগুন সাথে লয়ে, সাগরে ছাড়া নদীর মতো, সাগর ছাড়া নদীর মতো।
বেঁধেছ কোন মায়ার তোমায় আমি ভুলে যাব এ কথাটি ভাবলে গো কেমন করে, তোমায় আমি ভুলে যাব এ কথাটি ভাবলে গো কেমন করে, তোমায় আমি।